আপনাদের কাছে যদি কোন রকম দেনা পাওনা হয়ে থাকে আমার বাবার, আমাকে অথবা আমার ফুপ্পা, আমার ভাইয়া, বড় ভাইয়া আছে, সবাইকে একটু করে জানাবেন। আমরা যতদূর পারি আপনাদের ঋণ পরিশোধ করব। আপনাদের কাছে, সকলের কাছে একটি অনুরোধ, আমার বাবা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আপনারা দয়া করে তাকে ক্ষমা করে দিবেন এবং সকলে তার জন্য দোয়া করবেন।
আমরা দোয়া ছাড়া আর কিছুই করার আমাদের নেই। এখানে যারাই উপস্থিত হয়েছি, কনক যাতে বেহেশতবাসী হয় এটাই আমরা দোয়া করব। আমি সবাইকে এই কনক যাতে বেহেশতবাসী হয় সেই জন্য দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার খুবই কাছের ছোট ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, তার চলার পথে যদি কোনো কারোর সঙ্গে কোনো ভুল হয়ে থাকে আপনারা নিজ গুণে মাফ করে দেবেন।
আমাদের এই দলের দুঃসময় এই দলের জন্য সে সর্বোচ্চ জীবনের ঝুঁকি নিয়েছে এবং আমাদের সাথে আমাদের একটা বসার জায়গা থেকে শুরু করে আপ্রাণভাবে চেষ্টা করছে। সে শুধু সে রাজনীতি করতো না, তার নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল। সে ক্রীড়াতে, খেলাধুলাতে প্রত্যেক বছর সে তার ফুটবল খেলায় বিভিন্ন দেশের বাইরে থেকেও প্লেয়ার নিয়ে এসে সে খেলা করেছে। একটা ক্রীড়ামোদী ব্যক্তিত্ব ছিল এবং সমাজের বিভিন্ন কাজে বিভিন্ন সময় সে সব সময় হলো চেষ্টা করতো যে ভালো কিছু করার জন্য, সেটা হোক না হোক, পারুক না পারুক, তার চেষ্টা অব্যাহত থাকে। যে জন্য আমরা যে আসলে কে কখন আমরা চলে যাব, আমরা কেউ তো এটা আমরা বলতে পারবো না, যে আমরা জানি না যে আমাদের দিন কখন শেষ হয়ে যাবে। সেজন্য আমরা যারা এই দুনিয়াবি আছি, আমরা দুনিয়ার কাজকর্মের সাথে সাথে আখেরাতের জন্য যেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কায়েম করি, ইমানের সাথে আমলের সাথে যেন আমরা কবরে যেতে পারি। এবং এই কনকের যাওয়ার থেকে আমরা শিক্ষা নিতে হবে যে আসলে যাওয়ার কোনো সিরিয়াল নেই, আমাদের কার কখন কখন ডাক আসবে সেটার জন্য সবাইকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। এই ওয়াক্তের নামাজই শেষ নামাজ, যে এর পরের নামাজ আমি নাও পেতে পারি। সেজন্য আমরা সবাই, যে অনেকে বলে যে না এই সামনের মাস থেকে পড়বো, সামনের সপ্তাহ থেকে পড়বো, তা আমরা যেন আর দেরি না করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে এবং ইমান আমলের সাথে যেন আমরা মরতে পারি। আর কনক যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব, ব্যবসায়ী, ক্রীড়ামোদী, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সে সম্পৃক্ত ছিল, এই কর্মকাণ্ডের ভিতর দিয়ে মানুষ চলার পথে অনেক ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, কারো যদি মনে কষ্ট দিয়ে থাকে এবং ভুল ভ্রান্তি করে থাকে, আল্লাহর রাস্তায় সবাই আজকের এই শেষ বিদায়ের দিনে আমরা সবাইকে অনেককে মাফ করে দেবো।
যদি আপনারা যদি একটু অনুরোধ করছি যে একটু হাত তুলে যদি বলেন যে মাফ করে দিলাম, সবাই একটু হাত তোলেন, তুলে বলেন যে মাফ করে দিলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ যেন কনককে যেন বেহেশত নসিব করে। আমরা সবাই তার জন্য প্রাণ খুলে দোয়া করব এবং তার পরিবারের জন্য আমরা দোয়া করব। তার একটি সন্তান আছে, তার প্রতি আমাদের দলীয় নেতাকর্মী এবং এই সামাজিক যারা নেতৃত্বের মানুষ আছেন সবাই যেন একটু সহানুভূতি।
এবং আমরা এখান থেকে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবো যেন আল্লাহ তার বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, এ বলে আমার বক্তব্য।
একটুখানি এগিয়ে দাও।
দাগের উপরে পা দিয়ে।